তোমার আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষায় বসতে হবে, সেমিস্টার টু এবং প্রথম দিন পরীক্ষা বাংলা। তোমার কিন্তু দুটো থেকে পরীক্ষা, তোমার স্কুলের পরীক্ষা। তবে বাংলা সবকিছু রেডি করতে পেরেছো তো? যদি না রেডি করা হয় তাহলে এই ভিডিওটা ভালো করে দেখো এবং সেই প্রশ্নগুলো দারুণ দারুণ করে রেডি করে নাও এই কয়েক ঘন্টার মধ্যে, এবং পরীক্ষার হলে যাও, হাসি মুখে বেরিয়ে এসো। পরীক্ষার প্রশ্নপত্র সব এই রকম হবে। তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যে প্রশ্নের উত্তর করবে সে প্রশ্ন কিন্তু তোমার স্কুলের স্যারেরাই করবেন এবং খাতাও তিনি দেখবেন, মানে স্কুলের স্যারেরা দেখবেন, তার সঙ্গে তোমার স্কুলের ভেন্যুতেই পরীক্ষা হবে, অর্থাৎ স্কুলে পরীক্ষা হবে। আমি বলবো গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি করতে হবে তোমার যেটা সব থেকে ভালো লাগে, শর্ট নেই তো, তাই তোমার যদি ছুটি ভালো লাগে আগে ছুটি করো, আর যদি বলে না তেলেনা পোতা আবিষ্কার ভালো লাগে তেলেনা পোতা করো। আমি কি বোঝাতে পেরেছি? একটিকে বেছে নাও, আগে সেটাকে ভালো করে রিভিশন করো। এরপর আমি কবিতাতে আসছি। তোমার তিনটি কবিতা আছে, তিনটি কবিতা থেকে তুমি দুটি প্রশ্ন পাবে, একটির উত্তর করতে হবে। আমি বলবো তুমি যে কোনো দুটি কবিতাকে ভালো করে পড়ে নাও, তবে ভাব সম্মিলনটা তার মধ্যে রেখো। আমি কি বোঝাতে পেরেছি? এরপর তুমি চলে যাও নাটক, খুব দারুণ করে নাটকটা সব ফ্রিকোয়েন্সটা পড়ো। আমি পরে বলছি কোন কোন প্রশ্নগুলো পড়বে, আগে বুঝে নাও, ফ্রিকোয়েন্সটা পড়ো, টেক্সট বুকটা পড়ে নাও, একবার গল্পটা বুঝে নাও। তাহলে কি হবে, তোমার আগুন থেকে কোনো সমস্যা হবে না। আগুন থেকেই দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্নের আনসার করতে হবে তোমার। তারপর তোমার আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, চারটি আছে, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আর আড্ডা। এর থেকে তুমি যে কোনো দুটোকে ভালো করে পড়ো, কারণ তোমার চারটে থেকে চারটি প্রশ্ন দেওয়া হবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর করতে হবে। এখানে কিন্তু টেন মার্কস। তাই বলবো সবার আগে পঞ্চতন্ত্র ভীষণ করে ভীষণ করে নজর দাও, কোন প্রশ্নগুলো পরে বলছি। এরপর তোমার সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস বেশি খাটাখাটনি করার চেষ্টা করো না, কারণ সাহিত্যের ইতিহাসের বিশাল সিলেবাস, দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে লটারি অনেকটা। তাও আমি বলে দেবো যে কোন প্রশ্নগুলো করলে ওয়েস্ট বেঙ্গলের নাইনটি নাইন পার্সেন্ট স্কুল সেই প্রশ্নগুলোর ওপর থেকে প্রশ্ন করবে, এটুকু আমি বলতে পারি। এরপর আমি চলে আসবো তোমাদের প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনায় কিন্তু তোমার টেন মার্কস, সেখানে মানুষ মানচিত্র এবং যুক্তিতর্ক, মানে পক্ষে বিপক্ষে যুক্তি। কাজেই তোমার নাম্বার প্রসপেক্ট যদি আমি একটুখানি বিভাজন করে বলি, তাহলে তোমার গল্প থেকে ফাইভ, কবিতা থেকে ফাইভ, নাটক থেকে ফাইভ, তিন পাঁচা পনেরো, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দুটি ফাইভ মানে দশ, পনেরো দশ পঁচিশ, সাহিত্যের ইতিহাস মানে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস সেখান থেকে ফাইভ তিরিশ, আর দশ নম্বরের প্রবন্ধ রচনা। আমি বলবো সবার আগে রিভিশন করো পঞ্চতন্ত্র, তারপরে চলে যাও কবিতা, তারপরে চলে যাও নাটক, তারপরে চলে যাও গল্প, তারপরে চলে যাও সাহিত্যের ইতিহাস এবং একদম অ্যাট লাস্ট প্রবন্ধ রচনাগুলো কভার করে নাও। আমি তোমার সবার আগে প্রবন্ধ রচনাতে আসি যে কোনগুলো তুমি করবে। তার আগে বলে দিই যে যেগুলো আমি বলছি এগুলোর উপর শুধু নির্ভরশীল হয়ে যায় না, তোমার স্কুল যদি কিছু বলে থাকে তাহলে কিন্তু সেগুলো করো। তবে আমি বলবো তোমরা যদি মানস মানচিত্রের দিকে যাও তাহলে এবারে কিন্তু বিজ্ঞান থেকে একটি দেওয়া হবে এবং বিজ্ঞান এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট স্কুল কিন্তু দেবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞান এই কতটা অপরিহার্য আমাদের জীবনে, এটা নিয়ে তুমি কিন্তু মানস মানচিত্র অবশ্যই করবে। বাংলার উৎসবটা করে রাখবে, বিশ্ব উষ্ণায়নটা করবে। আমি বলবো তুমি ওখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা একটু করে রেখো। আর যদি তুমি মনে করো যে না তর্ক বিতর্ক করবো, তাহলে তুমি এগুলো কিন্তু করবে। শিক্ষা প্রতিষ্ঠানে পাশ ফেল তুলে দেওয়া উচিত কি উচিত নয়, বৃত্তের থেকে চিত্ত বড়, জীবিকার আদর্শ স্থান বিদেশ। আবার তোমার এই এই প্রশ্নটি কোন একটা স্কুল আহ মানে তাদের স্যারেরা বলেছেন এটা করো, তা আমি বলবো এটা আহ তোমরাও করতে পারো। নারীদের নিয়ে যেহেতু বলেছি, তাই নারীবাদের অর্থ কেবল পুরুষ বিরোধিতা নয়, আত্মবিশ্বাস ও আত্মশক্তির জাগৃতি নারী স্বাধীনতার ভিত্তি, এর পক্ষে বিপক্ষে যুক্তি, তো এটা তুমি করতে পারো। আমি অবশ্যই বলবো তুমি আহ ফেসবুক আশীর্বাদ, এর পক্ষে বিপক্ষে যুক্তিটা তুমি করতে পারো। ইন্টারনেট যুব সমাজকে ধ্বংস করছে, পক্ষে বিপক্ষে যুক্তি। তুমি শিক্ষাঙ্গনে রাজনীতি বর্জন হওয়া উচিত, পক্ষে বিপক্ষে যুক্তি, এগুলো তুমি করে যাবে। চলভাস আমাদের জীবনকে অচল করে দিচ্ছে, এর পক্ষে বিপক্ষে যুক্তি, মানে মোবাইল ফোন, এগুলোর উপর জোর দাও। আর চেষ্টা করো যে তোমার স্কুল যদি কিছু বলে থাকে সেগুলো কিন্তু তুমি বেশি করে করবে। তবে আমি বলবো এখানে আমি একটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি যদি মনে করো ইন্ডিভিজুয়ালি শুধু প্রবন্ধ রচনাগুলো দেখবে, তাহলে সেই ভিডিওটা একবার তুমি দেখে নিতে পারো। দশ পনেরো মিনিট দেখলে আমার মনে হয় তোমার আরো আরো যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমি এবার চলে যাব তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ সাহিত্যের ইতিহাস। আমি এখানে বলেছিলাম যে কিছু প্রশ্ন বলবো, যে প্রশ্নগুলো তুমি করলে অবভিয়াসলি দুটো থেকে একটি পাবেই পাবেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গদ্য সাহিত্যে, গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজ, অবশ্যই ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী কাব্য সাহিত্যে, কাব্যে রবীন্দ্রনাথ, এই চারটি তো সবার আগে করে নাও। তারপর চলে যাও নাট্য সাহিত্যে, মধুসূদন, দীনবন্ধু মিত্র, বিজন ভট্টাচার্য, ডিএল রয়। তারপরে তুমি চলে এসো কাব্যে জীবনানন্দ দাশ। তারপর তুমি অবশ্যই বেশিরভাগ স্কুলে এটা টাচ করার চান্সেস থাকবে লোক সাহিত্য, প্রবাদ, প্রবচন, ছড়া, ধাঁধা। এরপর তুমি যেগুলো করেছো করে যাও, তবে এগুলো কোনো রকম জন্য ছেড়ে যেও না। তবে আমি বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজ থেকে বেশিরভাগ স্কুল একটা করে প্রশ্ন রাখবে বলে আমার মনে হয়। কোনো কোনো স্কুল বা কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ, কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তী, জীবনানন্দ দাশ, এখান থেকে একটা টাচ করার চান্সেস রয়েছে। তবে নাট্য সাহিত্য কিন্তু টাচ করবে, তাহলে সেখানে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের উপর বেশি চান্সেস রয়েছে, ডিএল রয় বা বিজন ভট্টাচার্য। এবার আমি চলে যাব তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এই জায়গাটা না খুব ডিফিকাল্ট, কারণ অনেকেই এই জায়গা খুব বেশি সময় দেওনি। তবে আমি এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে একটি ভিডিও করেছি, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি একবার দেখবে। তবু আমি বলছি, তুমি যদি বই কেনা করো তাহলে মার্ক টুয়েনের লাইব্রেরিখানা দেখার মতো ছিল। এই লাইব্রেরির বিশেষত্ব সংক্ষেপে লেখো। আদ্রাজিতে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন, এই প্রশ্নটি এখান থেকে ছাড়বে না, এটা ভীষণভাবে করবে। আর যারা আজব শহর কলকাতা এটা করবে, তাদের এটা করবে। আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের কিরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন, এই প্রশ্নটি একদম ছাড়বে না। তোমার যেটা স্টক আছে তার সঙ্গে এটা করে যাও, না থাকলে এটা করে নিও। পঁচিশে বৈশাখ থেকে আমি বলবো এই প্রশ্নটা বাদ দেবে না। তার গান শুনে যদি কখনো মনে হয়ে থাকে এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ, কারণটি কি? আর এর অথবা প্রশ্ন হিসেবে করবে তার নাম, তার গান অসম্পূর্ণ রূপে প্রতিভাত হয় না কেন? আমি এরপরে চলে যাব আড্ডা। আড্ডা থেকে তুমি এই প্রশ্নটা একদম ছাড়বে না। কায়রোর আড্ডা কখনো কখনো মানে কায়রোর আড্ডা কখনো কোনো অবস্থাতে কারোর বাড়িতে বসে না। এখানে এই বাড়ি বসে না কেন, বা এর অথবা হিসেবে বাড়ির আড্ডা মেলে না কেন, মেলে না মানে এই বাড়ির বাড়িতে কেন আড্ডাটা হয় না? কায়রোর এটা কিন্তু একটা বিরাট জায়গা, এটা নিয়ে তুমি একটা প্রশ্ন করবে। আমি এবার চলে যাব তোমাদের আহ নাটক। এই নাটকে কিন্তু আগুন এমন একটা জায়গা করে দিয়েছে, এই আগুন থেকে কিন্তু তোমাদের একটু হলেও আমি বলবো বেশি বেশি করে খাটা দরকার আছে আগুনের। তার কারণ আগুন একটাই নাটক, দুটি প্রশ্ন করা হবে। তবে আমি বলবো প্রথমে তুমি আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করে নাও, আগুন নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এখন তোমরা বলবে স্যার নামকরণটা কিভাবে লিখবো? আমি প্রথমে যেটা বলবো সেটা একটু শুনে নাও, এইটুকু শোনার পর তারপরে তুমি সারাংশটা লিখে দেবে, দিয়ে শেষে দিবে এইভাবে নামকরণ সার্থক। আমি বলি নামকরণের সার্থকতা বিচারের সময় তুমি ঠিক এইভাবে শুরু করতে পারো যে নামকরণ সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়। যতই ইংরেজ কবি উইলিয়াম শেক্সপিয়ার বলুন না কেন, হোয়াটস ইন নেম, নামে কি এসে যায়, তবুও কানা ছেলের নাম পদ্মলোচন কিংবা বোবা মেয়ের নাম সুবাসিনী বড্ডই বেমানান। এখন এই নামকরণ বিভিন্ন দিক দিয়ে হয়, কখনো তা কেন্দ্রীয় চরিত্র অনুযায়ী, কখনো তা ব্যঞ্জনাধর্মী বা তাৎপর্যবাহী। এখন আলোচনার মাধ্যমে দেখা যাক বিজন ভট্টাচার্যের আগুন নামকরণ কোন দিক দিয়ে কিভাবে সার্থক হয়েছে। এরকম একটা ভূমিকা পাঠ করে নিলে ফার্স্ট স্ট্যাঞ্জা চেঞ্জ করে তুমি কি করবে, সারাংশটা লিখে দেবে। এর পাঁচটি দৃশ্য আছে, ছোট ছোট করে প্রত্যেকটা দৃশ্যে। শেষে গিয়ে তুমি বলবে দুর্ভিক্ষ কবলিত এলাকার মানুষের যে প্রতিদিনকার ব্যাধি, খাদ্য অনটন, খাদ্যের জন্য রেশন লাইনে লাইন মানে রেশনের লাইন দেওয়া, এটা কিন্তু এই নাটকে একেবারে সেই মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, উচ্চবিত্ত সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। তাই নাট্যকার সুন্দর করে পেটের জ্বালা, খাদ্যের জ্বালা, বাজারে চড়া দাম, কিছু পাওয়া যাচ্ছে না, সবকিছুতে যেন আগুন লেগে গেছে, তাই তাৎপর্যবাহী হিসাবে এই নামকরণটি একেবারে সার্থক সুন্দর হয়েছে বলে আমি মনে করি। এরপর তুমি আগুন থেকে করবে শ্রমিক পরিবার, কৃষক পরিবারের পরিচয়।
এইটা কিন্তু একটু করে দিও। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। এই লাইনটা তুলে একটু বেশি করে প্রশ্ন করে নিও। এরপর আমি চলে যাব কবিতা। আমি বলবো ভাব সম্মিলন থেকে সবার আগে করে নাও, তারপরে গিয়ে তুমি অন্য দুটো কিভাবে করবে না করবে সেটা তুমি দেখো। তবে ভাব সম্মিলন থেকে এই প্রশ্নটি একদম ছাড়বে না। ভাব সম্মিলন বলতে কি বোঝো? আলোচ্য পদ্ধতিতে রাধার আনন্দের যে রূপ প্রকাশ হয়েছে তা নিজের ভাষায় লেখো, একদম ছাড়বে না। আর দুটো তুমি ডেসক্রিপশন চেক করো, সেখানে suggestion পার্ট আমি দিয়ে দিচ্ছি, সেগুলো একটু রেডি করে নাও। আর কবিতা থেকে আমি এই গল্প থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ছুটি। তো সেই ছুটি থেকে আমি প্রথমেই তোমাদের রাখবো যেটা, সেটা হচ্ছে মা এখন আমার ছুটি হয়েছে মা, এই লাইনটি তুলে খুব বেশি করে। আর অবশ্যই ফটিকের যে দুরবস্থা হয়েছিল মামার বাড়িতে গিয়ে, তা নিজের ভাষায় লেখো, এটা কিন্তু করতে হবে। আর ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার, ছুটি গল্পটিতে মানুষ প্রকৃতি কিভাবে একাকার হয়ে গেছে, আহ এই প্রশ্নগুলো কিন্তু একদম ছাড়ার চেষ্টা করো না। তো এই হচ্ছে তোমাদের একটা ছোট্ট পরিসরে আমি তোমাদের মোটামুটি টাচ দিয়ে গেলাম যে বেশিরভাগ স্কুল কোন কোন প্রশ্নগুলোর উপর টাচ করতে পারে। তবে গল্প কবিতা প্রত্যেকটা আমি ইন্ডিভিজুয়ালি ভিডিও দিয়ে দিয়েছি আলাদা আলাদা করে। কেউ যদি মনে করো শুধু গল্পটুকু দেখে নিতে হবে, সেখানে দুটো গল্পই দেখবো। যদি কবিতা দেখতে চাও তিনটে গল্প কবিতাই দেখবো, তাহলে ডেসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওগুলো একটু একটু দেখে নাও। তো এবার আমার তরফ থেকে তোমাদের জন্য শুভেচ্ছা রইল। তোমাদের সেমিস্টার টু দারুণ পরীক্ষা হবে। আর স্কুল খাতা দেখবে, চিন্তা করো না। আর চেষ্টা করবে কোনো প্রশ্ন না ছাড়ার, প্রশ্নগুলোর জন্য রেডি করে আসো, লিখে এসো। সব থেকে বড় কথা, যখন কোনো প্রশ্ন পাচ্ছ না, অংশভিত্তিক প্রশ্নগুলো যদি থাকে দুই তিন, প্রথম অংশ শেষ অংশ করে লিখো। না পারলে অন্তত গদ্যপদ্যের যে ঘটনাবলীটা আছে তার উপর বেস করে নিজের ভাষায় সেটা লেখার চেষ্টা করো, ছেড়ে এসো না। তাহলে কিন্তু তুমি আহ চল্লিশে তো একটা প্রশ্ন ছাড়া মানে ফাইভ ছেড়ে দেওয়া, একটা প্রশ্ন ছাড়া মানে টেন ছেড়ে দেওয়া, এটা করো না। পারলে সেখানে পাঁচে পাঁচ না পাও, তুমি দুই তিন তো পেতেই পারো। কাজে কোনো প্রশ্ন ছাড়ার চেষ্টা করো না। পাঁচ নম্বরের ছটা প্রশ্ন আর একটা দশ, এই আহ প্রশ্নগুলো একদম ছাড়ার চেষ্টা করো না। ছটা আর একটা সাতটা, এই সাতটা প্রশ্ন একটি ছাড়লেই কিন্তু তোমার একটু লস হয়ে যাবে। তাই চলো, আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, তোমার পরীক্ষা খুব ভালো হবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও। আর সবার জন্য আমি একটা কথাই বলবো, পরীক্ষার হলে কখনো প্রশ্ন দেখে বিব্রত হয়েও না, মাথা গরম করো না, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, দারুণ পরীক্ষা হবে। টাটা।